ও, ওই বলে রোজা, ওই বলে রোজা থাকে সোয়াব আবার নেকির আশায়, ওই বলে কিচ্ছু জানে না। এখন তো দেখি পাঁচ পাড়ার কোন মসজিদে কোন কার্ডে কোন মেনুতে কি আছে, এখন তো সবগুলাই জানে। দেখো।
রোজা রমজান মাস, বন্ধুক আবার বেশি কয়া ফেলাইলাম নাকি? এমনিতে বিড়ি সিগারেট নিয়ে একটু বেশি কথা কই, কিন্তু রমজান মাসে এত কথা কওয়া ঠিক হয় নাই। আর রমজান মাসে একসঙ্গে ভালো ইফতারি করলে বন্ধুর প্লেট থেকে দুই চারটা নিয়ে আমিও খাইতে পারতাম। তা বন্ধুক যা বলে আসি যে, "বন্ধু, মনে কিছু করিস না।" কেবল এই বান্দাক দেখি গেলাম না, হাউমাউ কত কান্নাকাটি শুরু করে দিছে, হ্যান নাই ত্যান নাই, এসির বাতাস পায় না, আবার শাক খেয়ে থাকে, পেটে গ্যাস, এই সেই। এখন দেখি নাই, সেকেন্ডের মধ্যে উধাও। আবার কই গেল যাওয়া তো দেখি।
বিড়ি তো আর খাদ্য না, খেলে তো আর পেট ভরবে না। যাই হোক, আগে বিড়ির নেশাটা আগে শেষ করে দেই, তারপরে যা হয় হবে নি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নাউজুবিল্লাহ মিন জালিক।
বন্ধু, ওই রমজানের আগের শুক্রবারে ওই নামাজ পড়তে এসে হাটে গেছিলাম। হাটে যাওয়ার পর ওই দুটো বিড়ি নিয়েছিলাম। দুটো বিড়ি নিয়ে একটা বিড়ি ছিল আর একটা বিড়ি খাইছি। তখন একটা বিড়ি রয়ে গেছে। তখন আমি তো আর কি করব? আমি কিন্তু রোজা, আমি তো আর বিড়িটা খাইতে পারি না। এই বিড়িটা কি করব? আসলে আমি তো রোজা, এখন তো বিড়িটা ফেলাই দিতে পারবো না। এখন তো ফেলাই দিলে মানুষ আবার মনে করবে যে আবার রোজা নাই। এখন কি করবো বিড়িটা? এখন বিড়িটা আমি করছি যে এখন আমার তো হাত আবার দুইটা, একটা হাতে ধইরা আবার একটাতে ইয়া করে একদম ছাই করে আমি মনে করছি যে একদম এখন মিশিয়ে দিয়ে ফেলবো।
তো গালে নিয়ে আগুন ধরে এই কায়দায় পুড়ে ছাই করার চিন্তা ভাবনা হইতেছে।
তুই এটা কি কথা কইলি? তুই যে করছিস এই বিড়ি আমি ফেলে দিব, আর এই বিড়ি যদি ফেলে দেই তো অন্য কারো যদি কারো সামনে যদি পড়ে, তখন ও যদি রোজাদার থাকে, তো এই রোজা আবার ওর মনে যদি চায় যে বিড়িটা আমি উঠে খেয়ে ফেলাই, তখন এই পাপের ভাগিদার কে হবে? তুই হবি না আমি হব? সেই জন্যে আমি এই বিড়িটাকে একদম জ্বালিয়ে একদম পুঁতে ছাই করে ফেলবো, তাহলে আর কেউ খেতে পারবে না।
আমারই তো বন্ধু, ছোটবেলায় একসঙ্গে মিছা কথা কয়াই তো বড় হইছি। তো বিড়িটা পানিত ফেলে দিলে তো হয়।
ও কি বন্ধু, এই যে তুই যে বিড়িটা যে এই যে পানিত ফেলে দিয়ে বলতেছিস, এই বিড়িটা যদি আমি পানিত ফেলে দিই, তাহলে মনে কর যে এইখানে কি হবে? অনেক মনে কর যে যারা রোজাদার ব্যক্তি আবার উজু করতে আসতে পারে, তো তখন আবার কি হবে? তখন দেখা গেলো যে তার উজু করলো, এখন উজুর সামনে এই সিগারেটের প্যাকেট চলে আসলো, তখন তো আবার ও মনে করবে যে সিগারেট কোথা থেকে চলে আসলো, তখন তো আবার সে এটা নিয়ে যেতে পারে। তা এইটা তো আগের কথা হচ্ছে, তাহলে এইটা আমি কি করি? তাহলে আমার আগের কাজটা ভালো ছিল না।
তাহলে তুই ডাস্টবিন বা পেশাবখানা ওই জায়গাতে তো ফালে দিতে পারলি, তা তো ফুকি উড়ি শেষ করে দিয়ে লাগবে।
হ্যাঁ, শুন, তুই ডাস্টবিনত যে ফেলে দিতে বলছিস, ডাস্টবিনত মনে করে ফেলে দিলাম, তখন তো মনে করে যে আবার কেউ যে ডাস্টবিনত আবার মনে করে যে ময়লা ফেলতে আসলো, ময়লা ফেলতে না মনে করে যে কেউ ময়লা পরিষ্কার করতে আসলো, তখন কি হবে? দেখা গেলো যে ওই ব্যক্তিটা রোজা আছে, এখন ওই রোজাদার ব্যক্তি তো ওই সিগারেটের প্যাকেটটা মনে করে নিয়ে যেতে পারে, তখন ওই সিগারেটের প্যাকেট যদি আবার সিগারেটটা যদি খেয়ে ফেলে, তখন এই ইয়ার গুনার ভাগিদার কে হবে? আর ওই প্রসাবখানার কথা বলছিস, এখন মনে করো আমি এই যে পবিত্র অবস্থায় আছি, এখন কি এই পাক পবিত্র অবস্থায় কি প্রসাবখানা যেতে পারবো?
রোজার কথা চিন্তা করে বিড়ি নিয়া সেই বিড়ি ফুকি নষ্ট করিস চাইস। এই বিড়ি মুখে দিলে তুই তো রোজা থাকবে, তোর রোজা তো নষ্ট হবে। আর তুই বাকি রোজার চিন্তা করে কথা কইস।
বন্ধু, তোর আগে কইছিলাম, ফতোয়া দিস না, তুইও রোজা আছিস, আমিও রোজা আছি, তুইও যা, আমিও যা, সুতরাং আমি কিন্তু তোর থেকে কম বুঝি না। এখন কথা হইলো যে যদি কোনো মসজিদে যদি কোনো ভালো ইফতারের দাওয়াত থাকে, তাহলে আমাকে বলিস। আর এই যে ইফতারের যে মনে কর যে এই যে ইফতার যে করাবি, এটা ইফতার যে সওয়াবটা, এটা সওয়াবটা কে পাবে? সওয়াবটা তো ভাগিদার হবি তুই। তাহলে আমাকে একটু খবর টবর দে।
ইফতারির খবর পারলে তো আমি অবশ্যই জানাবো। আর তুই আবার ভুল করে এই বিড়ি টিড়ি টান দিয়া পরে আমার দোষ দিস না যে আমার মনে ছিল না।
অন্য সময় বিড়ি কেন, বিড়ি টান দেওয়া থাকলো, বন্ধু করতে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এখন বিড়ি আজকে আমার নেশা হয়ে গেছে, বিড়ি আমাকে খাইতে হবে আজকে, খাওয়া দাওয়া হবে।